আজকে আমাদের কিছু লোকেরা বলে, হাইব্রিড মৌলবীরা, আজকে আধা সুন্নি আধা ওয়াহাবি, তারা বলে জানাজার পরে দোয়া, কই এটা বেস্তি একটা আমল, নবী করছে বা সাহাবীরা করছে, তার কোনো প্রমাণ টমাণ নাই, এগুলো নিয়ে বাড়াবাড়ি করার কি দরকার? এমন মিষ্টি আলোক কিছু হুজুর আছে না নাই? হ্যাঁ জোরে বলেন, আছে না নাই? দেখেন আল্লাহর হাবিব আমাদের পেশোয়ারি দরবার শরীফ থেকে এক বাক্যে একটা কথা, আল্লাহর হাবিব যদি জানাজার পরে দোয়া না করে থাকে আমরাও করব না। কথা কন না কেন? আর আল্লাহর হাবিব যদি জানাজার পরে দোয়া করে থাকে আমরা করব। এক কথা কন না কেন? এবার আসেন, আমার নবী কিভাবে নামাজ পড়েছে, কিভাবে ওযু করেছে, কিভাবে রুকু করেছে, কিভাবে ইবাদত করেছে, এটা আমরা বেশি জানি না সাহাবীরা বেশি জানে? আমাকে খুশি করার জন্য বলবেন না, আর আমি দলিল ছাড়া এমন কথা বলবো না। এই যে মিডিয়া দেখতেছেন, এগুলো কিন্তু রেকর্ড হবে, কালকে আবার ছেড়ে দেওয়া হবে। আপনাদের এখানে ফাঁকা মাঠ ফাইয়ে কিছু বললাম এরকম নয়, কিন্তু এই কথাগুলো কিন্তু আগামীকাল আবার মিডিয়ায় যাবে। দেখেন, আমাদের পেশোয়ারি হুজুরের কথা আমরা জানাজার পরে দোয়া করি না, আর পেশোয়ারি হুজুর নিজ থেকে এই কথা বলে নাই যে এটা আমার ফতুয়া, বলেছে আল্লাহর হাবিবের সুন্নত। কথা কন। এবার দেখেন, আল্লাহর হাবিব যদি জানাজার পরে দোয়া না করে, কশিন কালো আমরা করব না, কিন্তু আল্লাহর হাবিব করে নাই এই পর্যন্ত কোনো ওয়াহাবি প্রমাণ দিতে পারছে? জোরে বলেন, পারছে? এবার দেখেন মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস নাম্বার হচ্ছে 1330, মুসনাদে বাজ্জার 1100 বছর আগের কিতাব হাদিস নাম্বার 3355, ইমাম বাইহাকি, বাইহাকি শরীফ যেটাকে বলা হয় সুনানুল কুবরার 6981 নম্বর হাদিস। ইমাম আহমদ যিনি 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, এ বাবা 10 লক্ষ হাদিস, এটা ছোটখাটো ব্যাপার নয়। সেই ইমাম আহমদ ইবনে হাম্বলের গোটা দীর্ঘ জীবনের সাধনা মুসনাদে আহমদ হাদিস নাম্বার 18351-র মধ্যে একটা হাদিস নকল করছে, যে হাদিসটিকে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার রিয়াজুস সালিহিন, দেখবেন ইন্টারনেটে ঢুকলে, ফেসবুকে ঢুকলে আমাদের ওয়াহাবি ভাইরা, জামাতের ভাইরা, আহলে হাদিসের ভাইরা, কওমি ভাইরা একটা বইয়ের অ্যাডভার্টাইজ করে, বইটার নাম হলো রিয়াজুস সালিহিন। জোরে বলেন রিয়াজুস, এটা এরা বিক্রি করে। এই রিয়াজুস সালিহিনের হাদিস নাম্বার 940, যদি প্রমাণ না দিতে পারে 940-এ নাই, তাহলে আমাকে ডাকবেন, আবার যখন পেশোয়ারি দরবারে আসবো আমাকে ধরবেন। 940 ইন্টারনেট তো আপনাদের কাছে আছে, 940 নাম্বার হাদিসটা এখন আমি বলবো। তারাই রিয়াজুস সালিহিন মানুষদেরকে বিবাহে দেয়, অলিমার অনুষ্ঠানে, খতনার অনুষ্ঠানে ফ্রি বিতরণ করে। সেই কিতাবে যে জানাজার পরে দোয়ার দলিল আছে, এটা আর তারা জাতিকে জানায় না। কথা কন না কেন? এজন্য আমাদের পেশোয়ারি হুজুরের সারা জীবনের একটা বৈশিষ্ট্য, আমাদের আকাবিরদের বৈশিষ্ট্য কি জানেন? আমরা তো নিজেদের কিতাব থেকে দলিল আছে আছে, বাতিলদের কিতাবেও অনেক সময় আমাদের দলিল আছে। কথা কন না কেন, ঠিক কিনা?
দেখেন বাতিলদের যারা, তারা যেটা অ্যাড্রেস করে সেই কিতাবে কি এসেছে। আব্দুল্লাহ ইবনে আবি আউফা নবীর একজন সাহাবী, তার মেয়ে মারা গেল। মেয়ে মারা যাওয়ার পরে কি হলো জানেন? সুম্মা সাল্লা আলাইহা ফাকাব্বারা আরবান, তিনি তার মেয়ের জানাজা আদায় করলেন সাইড তাকবীরে। সাইড তাকবীর আদায় করার পরে সুম্মা কমা, দেখেন সুম্মা শব্দ এসেছে, সুম্মা কমা। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আউফা তিনি তার মেয়ের জানাজা আদায় করার পরে সুম্মা কমা, তারপরে দাঁড়াইলেন। দাঁড়ায় কি করলেন? সুম্মা কমা বাদা রাবিআতি কদরা মা বাইনা তাকবীরাতাইনে, ভিতরে জানাজার ভিতরে যে দুই লম্বা তাকবীর, যে দুরূদ পড়ে আর দোয়া পড়ে, ওই দুই তাকবীর সমপরিমাণ উনি কমা দাঁড়ায় রইলেন। দাঁড়া কাজটা করেছে কি? হাদিসে সাহাবী বর্ণনা করছে, হ্যাঁ সাহাবী বর্ণনা করছে, ইয়াস্তাগফিরুল্লাহ, তিনি তার মেয়ের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। ওয়াই আতেফা, এবং এসেছে ওয়া ইয়াদউ, এবং তার মেয়ের জন্য তিনি দোয়া করতে লাগলেন। তা আল্লাহর নবীর সাহাবী তার মেয়ের জানাজার পরে সুম্মা কমা দাঁড়ায়া ইস্তেগফার করতেছে মেয়ের জন্য, ওয়া ইয়াদউ মেয়ের জন্য দোয়া করতেছে। তাবিরা, সাহাবীদের ছাত্রকে বলা হয় তাবি। তাবিরা প্রশ্ন করলো, ও আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আউফা, আমরা তো নবীরে দেখি নাই, নবীকে তো দেখেছেন আপনি, আপনি বলেন তো নবীও কি এমনটা করতো? আব্দুল্লাহ ইবনে আবি আউফা নবীর সাহাবী বলতেছে, ওয়াকালা, তিনি বলতে লাগলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা হাকাদা ইয়াসনাউ, আমার নবীও জানাজার পরে উদ্রুপ দোয়া করতেন। আর একটু জোরে বলেন না, আমার নবীও তদ্রুপ জানাজার পরে ইস্তিগফার করতেন, মাইয়াতের জন্য দোয়া করত। এখন আপনারা বলেন, নবী যদি জানাজার পরে ক্ষমা প্রার্থনা করতে পারে মাইয়াতের জন্য, ওয়াইয়াদউ দোয়া করতে পারে, আমরা দোয়া করলে কি বেদাত হবে? নবীর কর্ম কি কখনো বেদাত হতে পারে? তাহলে আজকে যারা আমাদেরকে বেদাতি বলে, জানাজার পরে দোয়া কয়টি বেদাতিরা করে, আর অথচ জানাজার পরে দোয়া করেছেন সাহাবীরা। আমার নবী যেই কাজ করেছে, আজকে এই ওয়াহাবিরা বলে আমরা নাকি বেদাতি। বেদাতি আমরা নই, অরিজিনাল বেদাতি হচ্ছে এই বাতিলেরা। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের আল্লামা আবু সাঈদ পেশোয়ারি রহমতুল্লাহ আলাইহি এই জানাজার পরে যে দোয়ার ব্যাপারে যে জিহাদ করেছেন, এটা কি হক না বাতিল? হকের পক্ষে ছিল না বাতিলের পক্ষে? আমি জাস্ট আপনাদেরকে একটা দোয়া দেখা, একটা দলিল দেখাইলাম। এরা মনে করে আমরা ইবনে মাজা, আবু দাউদ, মিশকাতের হাদিস, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহুদ দোয়া, আমরা খালি এই দলিলই জানি। এই দলিল দেওয়া বন্ধ করে দিলাম, দলিল দিলাম তোমরা যে রিয়াজুস সালিহিন মানুষকে প্রচার করো, সেই কিতাবের 940 পৃষ্ঠায় জানাজার পরে দোয়ার দলিল আছে। একটু যদি আল্লাহর কসম দিয়ে বলছি, একটু যদি আল্লাহর ভয় থাকে, যেই রিয়াজুস সালিহিন মানুষকে পড়ার জন্য উদ্বুদ্ধ করো, সেই রিয়াজুস সালিহিনের 940 পৃষ্ঠায় জানাজার পরে দোয়া আছে। যদি আল্লাহর ভয় সামান্য থাকে, মানুষকে সত্য জানাও। কথা বলেন ঠিক কিনা? কারণ হেদায়েত কার পক্ষ থেকে আসে? আমাদের কাজ হলো সত্য জানায় দেওয়া। কথা কন না কেন?
এবার আসেন দেখেন, জানাজার পরে দাফনের পরে দোয়া, এই মাসালা দাফনের পরে কবরে পাশে আজান দেওয়া, সারা জীবন হুজুর জিহাদ করেছেন। কথা কোন সত্য না মিথ্যা? আমরা মানুষকে মনে রাখবেন, এই যুগ তথ্য প্রযুক্তির যুগ, এই যুগে কঠোরভাবে দাওয়াত দিবেন না, দাওয়াত দিতে হবে হেকমতের সাথে। আগে বুঝাইতে হবে দাফনের পরে আজান দেওয়ার ফজিলতটা কি, আজানটা আমরা কেন দেই। মানুষকে মেসেজ দিতে হবে আজান শুধু নামাজের জন্যই নয়, আজান আরো 9 জায়গায় দিতে হয়। কথা কন না কেন? আজান কয় জায়গায় দেওয়া সুন্নত? আমাদের আল্লামা আবু সাইদ পেশোয়ারীর ওয়াজকে আপনারা ভুলে গেছেন? হুজুর কত ঠান্ডাভাবে ক্লাসে যেভাবে বাচ্চাদেরকে পড়ায় সেভাবে ক্লাসের মতো ওয়াজ করতেন এবং হাদিয়া দিতেন, জীবনে গনতেন না কয় টাকা হাদিয়া দিছে। আর এখন তো আমরা গণা শুরু করি 19 থেকে 20 1000 টাকা লড়সড় হইলেই ওই এলাকার মানুষদেরকে পর্যন্ত গালাগালি শুরু করে, সব দান্দাবাজ বাটপার কত কিছু। অথচ আল্লামা আবু সাইদ পেশোয়ারি জীবনে হাদিয়ার কাগজ কোনোদিন গনেও দেখে নাই। সত্য না মিথ্যা? এমনি এমনি সুন্নিয়ত প্রতিষ্ঠা করে নাই। এবার ভুরভুরিয়া গ্রামে আমি দুইটা মাহফিল করেছি, সেই জায়গায় বলেছি ভুরভুরিয়া পাশের গ্রামটা হইল বুঝেন না ওহাবি, একেবারে 100 থেকে 100 ভাগ ওহাবি। সেই জায়গায় মাইক আমি বলছি সব মাইক খালি ভুরভুরিয়া গ্রামের ওই পারে দিবা। সেই জায়গায় আমি বলেছি, সেই জায়গায় বলেছি আল্লামা আবু সাইদ পেশোয়ারি রহমতুল্লাহ আলাই রক্ত দিয়ে রক্ত দিয়ে সুন্নিয়ত প্রতিষ্ঠা করেছেন। যেই জায়গায় গিয়েছেন দান্দাবাজি টাকা পকেটে দেওয়া আনার চিন্তা করে নাই, জীবন দিয়ে জীবনকে বাজি রেখে সুন্নিয়তের দাওয়াত তিনি দিয়েছেন। এক কথা বলেন ঠিক কিনা? আপনারা এমন একজন লোকের আশেক, আল্লামা বশিরগুল পেশোয়ারি রহমতুল্লাহ আলাই, যিনি যাকে এমন ভাবে তৈরি করেছেন হাতে বানিয়ে। হ্যাঁ বাবা, জৈনপুরীদের সাথে বাহাস হয়েছে, কাশীপুরের বাহাস আপনাদের মনে আছে? যদিও আমার জন্ম হয় নাই, কিন্তু ইতিহাস এখনো সাক্ষী আছে। কথা কন না কেন ঠিক কিনা? জৈনপুরি থেকে আবা গোবা জুব্বা লাগায়া কাশীপুর হাই স্কুল মাঠে এসেছে। আওরে মোহাম্মদী তরিকার বক্তব্য, আওরে মোহাম্মদী তরিকা হক, মোহাম্মদী তরিকা মানে আব্দুল ওয়াহাব নজদির, ইবনে আব্দুল ওয়াহাব নজদির মতাদর্শ তরিকা প্রচারের জন্য। তখন আল্লামা আবু সাইদ পেশোয়ারির ছোট ছোট দাড়ি হয়েছে, যুবক তরুণ বয়স। তখন ভারত থেকে সেই ওহাবি, জৈনপুরি ওহাবি এসেছিল। যুবক আবু সাইদ পেশোয়ারির সামনে 2 ঘন্টা নয় আধা ঘন্টা টিকতে পারে নাই। এক কথা বলেন ঠিক কিনা? এখনো দাড়ি বেঁকে গেছে। হোমনা কাশীপুরের এলাকার আশেপাশের মানুষদের থেকে খবর নেন, যুবক বয়সে বাবা তার সন্তানের প্রতি কতটুকু আস্থা থাকলে সন্তানকে পাঠায় বাহাসে নিজের প্রতিনিধি হিসাবে। আবার জয়ও ছিনিয়ে নিয়ে এসেছেন। প্রথম পাল্লায় বাহাস গেল, দ্বিতীয় ধাপে যখন বাহাস, এ অজুর সোতা দিয়া এই জৈনপুরে হুজুর যে কই পালাইছে এরে আর খুঁজে পাওয়া যায় নাই। একটু জোরে বলেন না মারহাবা।
মনে রাখবেন, আমরা এমন বীরের জাতির অনুসারী, আমরা এমন আল্লামা আবু সাঈদ পেশোয়ারির অনুসারী, তিনি এমন ভাবে বাহাসে যেতেন। এই যুগের বাটপার আমাদের কিছু মৌলবীরা অনলাইনে ওয়াজের মঞ্চে মাইক ফাইলে চ্যালেঞ্জ দেয়, ফোন দিলে ফোন আর ঢুকে না, ফোন আর ধরে না। কথা কোনা কেন ঠিক কিনা? যে হুজুর আপনি যে বাসের চ্যালেঞ্জ দিয়ে গেছেন, বাস তো এখন করতে হবে, এরপরে আর ফোন ধরে না। কিন্তু আল্লামা আবু সাঈদ পেশোয়ারি এমন একজন ব্যক্তি ছিলেন, তার সাথে যদি একজন লোকও না পাওয়া যেত, জানে এখানে একটা হাঙ্গামা হবে, মারপিট হতে পারে, আল্লামা আবু সাঈদ পেশোয়ারিও বলে কেউ যাওয়া লাগবে না, আমি এক আবু সাঈদ পেশোয়ারি যাব। এই কথা বলেন ঠিক কিনা? আমরা এমন ব্যক্তির দরবারে এসেছেন আল্লামা বশিরগুল পেশোয়ারি, যিনি বাহাসের রাস্তায় ওয়াহাবির আক্রমণ করবে বলে ফিনিশ, যেটা ফিনিশ চলে নদীর পথে, যেই ফিনিশ চলে নৌপথে, সেই ফিনিশ জমিনের উপর দিয়ে তিনি চলে যেতেন। এই কথা বলেন, ওনার কারামত কি আপনারা ভুলে গেছেন? হ্যাঁ জোরে বলেন, ভুলে গেছেন? ও বাবা, পীরের প্রতি ভক্তি যত আপনার বেশি থাকবে, ফয়েজও তত বেশি পাবেন। ভক্তির মিটার যখন কমে যাবে, ফয়েজের মাত্রাও। এক কথা কি বুঝতে পারছেন? আমি এখানে ওয়াজ করতে আসি নাই, বহু ওয়াজ ওয়াজ করতে করতে রমজানের আগের দিন পর্যন্ত শেষ জীবন আমাদের। ওয়াজ করতে আসি নাই, আমি বলেছি এই দরবারের আমি একজন রুহানি সন্তান, ওনার হাতে বানানো হাত থেকে আমি সুন্নিয়ত শিখেছি। কথাগুলো বলছি, দেখেন, দাফনের পরে যে আমরা আজান দেই, আমরা আমাদের মূল মাফহুম আল্লামা আবু সাঈদ পেশোয়ারি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে যেভাবে বুঝিয়েছেন সেই মেসেজটা মানুষকে দেওয়ার চেষ্টা করবেন। কেন বুঝাবেন যে ভাই, শুধু আজানের জন্যই, নামাজের জন্যই আজান নয়, আজান দিতে হয় 10 জায়গায়। আপনি একটা মানুষ রাস্তায় জঙ্গলে গিয়ে রাস্তা ভুলে গেছে, ও বাবা দেখেন ফতুয়া শামিতে লেখা হয়েছে বাবুল আজানে, জঙ্গলে গেছেন, রাস্তা চিনেন না, কোন রাস্তাটা সঠিক হবে কোন রাস্তাটা ভুল হবে। আলা হযরত ফতুয়ায়ে ফরজবিয়ার মধ্যে 5 নম্বর খণ্ডে লিখে দিয়েছে, ও বাবা ফতুয়া শামিতে লিখে দিয়েছে, আপনি আজান দেন, আল্লাহ আপনাকে সঠিক রাস্তা আপনার স্মৃতিশক্তির ভিতরে ঢুকাই দিবে। আজান দিতে হয় কেন? মানুষকে মেসেজ দিতে হবে। একটা মানুষ ভয় পেয়েছে, এমন অনেক মানুষ হঠাৎ করে ভয় পায় কি পায় না? রাত্রেবেলা হঠাৎ কিছু একটা দেখেছে বা হঠাৎ কোনো একটা কারণে ভয় পেয়ে গেছে। ফতুয়া শামিতে দিয়েছে কানে আজান দাও, কানে যদি আজান দাও তাহলে মানুষের ভয় ভীতি দূর হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। দলিল আবার এমনি এমনি আবার সুন্নত প্রমাণ, কিন্তু কিয়াস করে সুন্নত প্রমাণ হয় না। আলা হযরত দলিল এনেছেন ইমাম ইবনু আসাকিরের তারিখে দামেস্ক থেকে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত কিতাবটা এখানেও আছে। দেখেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল খাসাইসুল কুবরা, দেখেন বাংলা বই নয়, আরবি টু আরবি। এখানে ইমাম সুয়ুতি উল্লেখ করেছে আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলো তিনি একটু ভয় পেলেন। কারণ ভয় পাওয়ার কারণ আছে, কারণ আরামের জায়গায় ছিল, বুঝেন না, জান্নাতের মধ্যে তো আরামের জায়গা। এখন দুনিয়াতে যখন নামছে দেখে টিলা, উঁচা পাহাড়, গর্ত, গুহা, এগুলো দেখে উনি একটু ভয় ভীত সন্ত্রস্ত হলেন। এখন ভীত সন্ত্রস্ত যখন হলেন, আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল তুমি আদম আলাইহিস সালামের কান মোবারকে, কানের কাছে গিয়ে আজান দাও, আজান দেওয়ার পরে তার ভীত সন্ত্রস্ত অবস্থাটা দূর হয়ে যাবে।